তো হ্যাঁ, আজকে আজকে দিয়ে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন এবং কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা প্রফেশনাল ফেসবুক অ্যাকাউন্ট হিসাবে ক্রিয়েট করে দেবো এবং কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টকে কিভাবে পেজে রূপান্তরিত করব, তো আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব। এবং ফেসবুক থেকে কীভাবে লাখ লাখ টাকা প্রত্যেক মাসে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে সেটাও আমরা আজকে জেনে নেব। তো ভিডিওতে নতুন হয়ে থাকলে তো ভিডিওটাকে লাইক এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন পরবর্তী এইসব তথ্য আরও জেনে নেওয়ার জন্য। তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে গিয়ে দেখাচ্ছি কীভাবে কি করতে হয়।
তো এখন আমরা চলে এসেছি আমাদের মোবাইলের স্ক্রিনে। এখান থেকে আমরা ফেসবুক যে অ্যাপটা আছে অ্যাপটা ওপেন করে নেব। তো ফেসবুক একটা যে অ্যাপ আছে, এখানে আপনার লোগো আছে, এখানে আপনার ছবিটা দেওয়া আছে, ওই ছবিটায় ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন আমি অ্যারো করে দেখিয়ে দিচ্ছি, এই যে ছবিটা, যে ছবিটা একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখবেন অনেক অপশান আছে, তারপর এখানে থ্রি ডট আছে, এই থ্রি ডটটায় আপনি একটা ক্লিক করবেন। তো থ্রি ডটটায় ক্লিক করার পর তো এমন একটা কিছু ইন্টারফেস আসবে। তাও নিচের দিকে দেখবেন টার্ন অন প্রফেশনাল মোড বলে একটা লেখা আছে, তো এই লেখাটায় ক্লিক করবেন। তো টার্ন অন প্রফেশনাল মোডে ক্লিক করার পর এখান থেকে আপনি টার্ন অন করে দেবেন। তো এখান থেকে আমরা টার্ন অনে ক্লিক করার পর তো কিছুক্ষণ সময় নেবে, তারপর এটা ওপেন হয়ে যাবে। তো এটা ওপেন হয়ে যাওয়ার পর তারপর এখানে সব যত নেক্সট আছে নেক্সটগুলো ক্লিক করতে থাকবেন। তারপরে এখানে চলে আসবে পাবলিক, ফ্রেন্ড আর কাস্টম। আপনি এখানে পাবলিক করে দেবেন, তাহলে আপনার পোস্টটা শুধু ফ্রেন্ড বাদে তা মানে সবাই দেখতে পাবে, পুরো পাবলিক। তারপরে কি ইন্টারফেস আসছে, কনফার্ম টিপে দেবেন। কনফার্ম টিপে দেওয়ার পর আপনি এখানে প্রথমে যাবেন স্টার্স আর সাবস্ক্রিপশান, তারপরে এটাকে নেক্সট করে দেবেন। তারপরেও যেটা আসছে your have, এটাকেও নেক্সট করে দিয়ে তারপরে যে ইন্টারফেসটা আসছে এটাকেও নেক্সট করে দেবেন। এটাকেও নেক্সট করার পর গো টু পারমিশন অন করে দেবেন। সব করে দেওয়ার পর এখানে দেখাচ্ছে আপনাকে উইকলি চ্যালেঞ্জ দিচ্ছে। এই উইকলি চ্যালেঞ্জগুলোকে আপনাকে কমপ্লিট করতে হবে, যেমন পাঁচটা ফলোয়ার্স গেন করতে হবে, চারটে পাবলিক পোস্ট করতে হবে, পাঁচটা কমেন্টের এ করতে হবে। তারপর নিচে যে অপশানটা ছিল ওখান থেকে আপনি ক্রিয়েট করবে আপনি কি করতে চাইছেন। এখানে আপনি না মানে কি করে ফ্যাশান করেন, না আপনি গেমার, না আপনি মেডিশিয়ান, না আমরা যেহেতু এখানে ডিজিটাল ক্রিয়েটর, তো আমরা এখানে আমাদের ডিজিটাল ক্রিয়েটরটা দিয়ে দেবো, দিয়ে সেভ করে দেবো। তারপরে এখান থেকে আপনার করতে হবে Facebook to Instagram automatic mode on করে দিতে হবে, মানে ফেসবুকে যা পোস্ট করবেন সেটা ইনস্টাগ্রামে চলে যাবে, সেটাকে অন করে নিতে হবে। তো আমরা আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এখানে আগে থেকেই ছিল, তো এখান থেকে ইনস্টাগ্রামটাও নিয়ে নিল। তারপরে এখানে পাঁচটা কমেন্টের এ করতে হবে। তো আমরা এখানে চলে এসেছি। এটা ক্লিক করার পর আমাদেরকে যেহেতু কেউ কমেন্ট করেনি, সেহেতু আমরা কমেন্ট কাউকে এ করতে পারবো না। তো এটা বারবার ক্লিক করার পর তাও আসছে না। তো আমরা এখানে পাবলিক পোস্ট চারটে করতে বলেছে, তো আমি এখানে একটা পোস্ট করে দিচ্ছি। তো আমি এখানে লিখছি সবাই কেমন আছো, তো দিয়ে একটা ইমোজি দিয়ে ইমোজি দিয়ে এটা পোস্ট করে দাও। এই পোস্ট আছে, পোস্টটা ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন একটা পোস্ট এখানে হয়ে গেল। তো এটাকে ব্যাক করে দেবো। এটাকে ব্যাক করে দেওয়ার পর দেখতেই পাচ্ছ ওখানে পাঁচটা চারটের জায়গায় একটা কমপ্লিট হয়ে গেছে, Create পোস্ট। তো এখানে আবার আমরা রিপ্লাই টু ফাইভ কমেন্ট, ওখানে মানে কমেন্টে যারা রিপ্লাই করবে তখনই আমরা দেখতে পারবো, মানে যারা আমাদের কমেন্ট করবে তাদেরকে রিপ্লাই করতে হবে। এমন মানে আপনি আপনার ফ্রেন্ডদেরকে ইচ্ছা করে কমেন্ট করে আপনি কমেন্ট করেন। যেমন আমি এখানে একটা কমেন্ট করছি, দেখতেই পাচ্ছেন ভালো লাগছে, সুন্দর, এই যে সুন্দর করে কমেন্টটা করে দিলাম। সে যদি আমায় কমেন্টে রিপ্লাই দেয় তবে সে এটা পাবে। তেমন আপনি আপনাকে যদি কেউ কমেন্ট করে তো আপনি যাকে রিকমেন্ড করবেন তবেই ওখানে আপনার ওটা কাউন্ট হবে। তো এখানে দেখতে পাচ্ছে, এখানে আমরা আবার আমাদের ফটোতে ক্লিক করে এবার এবার নামিয়ে নেব। এবার দেখতেই পাচ্ছ আমাদের যে অ্যাকাউন্টটা যেটা পেজে রূপান্তরিত হয়েছে, এখানে আগে ফ্রেন্ডস দেখাচ্ছিলো, এখন সেখানে ফলোয়ার্স দেখাচ্ছে। তো আমরা এখানে ক্লিক করার পর স্টার্ট টু your challenge, এই চ্যালেঞ্জ চলে এসেছে। এখানে পাঁচটা কমেন্ট দেখতে পাচ্ছ, চারটে পোস্ট। এটাকে এবারে প্রত্যেক সপ্তাহে এরকম একটা তোমাকে চ্যালেঞ্জ দেবে, এই চ্যালেঞ্জটা প্রত্যেক সপ্তাহে তোমাকে কমপ্লিট করতে হবে। তারপর তুমি এখানে লেভেল পাবে, এই লেভেলগুলো তুমি একদম ক্রিয়েট করতে পারবে। তো এখান থেকে আমরা কেটে দিচ্ছি, এখান থেকে আপনার কত ফলোয়ার্স হচ্ছে সেটা দেখতে পারবেন। যেমন স্টার্স চলে এসে স্টার্সটা আমরা সেট আপ করে নেবো। তো অ্যাকসেপ্ট টার্মস অ্যান্ড কন্ডিশন করে নেবেন। তো স্টার্স করলে আপনি যদি লাইভ করেন, লাইভের সাথে কেউ যদি আপনাকে স্টার পাঠায় তো আপনি এখান থেকে পেমেন্ট তুলতে পারবেন। তো এখান থেকে স্টার্স দিয়ে আমরা এখন আপাতত প্রথম দিকে স্টার্স থেকে আমরা ইনকাম করতে পারবো। তারপরে আমরা কন্টেন্ট মনিটাইজেশন থেকেও ইনকাম করতে পারবো। কীভাবে কন্টেন্ট মনিটাইজেশন কীভাবে অন করতে হয় সেটাও আমরা এখন দেখে নেব। তো কন্টেন্ট মনিটাইজেশন অন করার পর প্রথমে পে আউট, স্টার্স, তারপরে পার্টনারশিপ অ্যাডস এগুলো থাকবে। তারপরে মনিটাইজেশন হালকা সরিয়ে ওপর থেকে মনিটাইজেশনে ক্লিক করে দেবো। তারপরে মনিটাইজেশন, এবারে আমার স্টার সেট আপ দেখাচ্ছিলো, আমি আবার উপর থেকে স্ক্রল করে নামিয়ে নিলাম, দেখতে পাবে সাবস্ক্রিপশান দেখাচ্ছে, কন্টেন্ট মনিটাইজেশন দেখাচ্ছে। এখানে আমরা I am interested যে বাটনটা আছে ব্লু কালার, সেখানে একটা ক্লিক করে নেবো। এখান থেকে আমি চ্যাট জিটিপি থেকে আমি একটা ফন্ট নিয়ে নিয়েছিলাম, সেই চ্যাট জিটিপি থেকে ফন্টটা আমরা এখানে পেস্ট করে দেবো। সেই ফন্টটা পেস্ট করে দেওয়ার পর তো আমরা এখানে সাবমিট ইন্টারেস্ট ক্লিক করে দেবো।
তো সাবমিট তোমরা এটা তাহলে স্ক্রিনশট নিয়ে তোমরা ওই ফন্টটা দিয়ে দিতে পারো। তো এই যে ফন্টটা আসছে, এই ফন্টটা আমরা সবেতে দিয়ে দেবো। কন্টেন্ট মনিটাইজেশান, সাবস্ক্রিপশান আর যা যা আছে এই ফন্টটা দিয়ে আমি একদম সব দিয়ে দেবো। তাতে আমাদের চ্যানেল খুব তাড়াতাড়ি ফেসবুক মনিটাইজেশান করে দেবে। কারণ আগে যে ষাট হাজার মিনিট ওয়াচ টাইম আর পাঁচ হাজার ফলোয়ার্স লাগতো, এখন সেটা লাগছে না। ফেসবুক এখন আমাদের ফ্রিতেই আমাদের এখন মনিটাইজেশান দিচ্ছে। তো আমরা এই মনিটাইজেশানগুলো কমপ্লিট করে নেবো। তো সাবমিট ইন্টারেস্ট ফেসবুকের কাছে আমাদের যে আমরা যে ইন্টারেস্ট কন্টেন্ট মনিটাইজেশনের জন্য সেই রিকোয়েস্টটা ফেসবুকের কাছে চলে গেছে। তো আমরা এখানে স্ক্রল ডাউন করে নেবো। এখন পুরো সেট আপ হয়ে গেছে আমাদের ফেসবুক অ্যাকাউন্ট। তো আমরা এখান থেকে এটাকে ব্যাক করে নেব। তো দেখতেই পাচ্ছ এইভাবে আমরা আমাদের যে ফেসবুক অ্যাকাউন্ট আছে সেটাকে পেজে রূপান্তরিত করে নিয়েছি। তো আমরা এখানে এইভাবেই আমরা আমাদের কিছু পোস্ট আমরা দেখে নেবো এখান থেকে নিচের দিকে। তো আমাদের যে পোস্টটা করেছে এই পোস্টে যদি কেউ কমেন্ট করে তখন আমরা রিপ্লাই দিলে তবে সেই উইকলি চ্যালেঞ্জগুলো কমপ্লিট করতে হবে। তো আপনি এইভাবেই এত সহজেই আপনি আপনার যে ফেসবুক আছে সেই ফেসবুক অ্যাকাউন্ট থেকে পেজে ক্রিয়েট করতে পারবেন।